বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়ে নিয়ে কথা বলবো তা হলো একটা Pronoun নিয়ে। প্রোনাউনটা বলছে, হুম Pronoun মানে যেটা হলো নাউনের বিকল্প, নাউনের হ্যাঁ বিকল্প। কারণ মানে ইংরেজি ভাষার ব্যবধান এই প্রোনাউনটাই করে দেয়। তাহলে আমরা প্রোনাউনটা যদি জানি, ইংরেজি ভাষার ব্যবধান থাকবে না। আচ্ছা, Pronoun হলো কত প্রকার? Pronoun আট প্রকার, ঠিক আছে। এইটা Pronoun কত প্রকার? আট প্রকার। তাহলে প্রথমত আমরা লিখব কি, Pronoun. নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত ব্যবহৃত হয় তাকে Pronoun বলে। Pronoun হলো আট প্রকার। প্রথম হলো personal, personal pronoun, P R pro N O E N, pronoun. Personal pronoun ব্যক্তি বা বস্তুর নামের পরিবর্তে, ব্যক্তি বা বস্তুর হুম নামের পরিবর্তে পরিবর্তে বসে, তাই হলো personal pronoun. Personal pronoun, P R pro N O U N, pronoun, হ্যাঁ Personal pronoun. যেমন আমরা লিখতে পারি I, V, তারপরে হি, আবার হলো শি, ইট, এগুলো হলো আমার Personal pronoun. কেননা দেখো, আমি একজন হলো যেমন মনে করো মিস্টার আবেদ, ঠিক আছে। আর মিস্টার আবেদকে আমরা বারবার বলবো মিস্টার আবেদ ভাত খায়, মিস্টার আবেদ স্কুলে যায়, মিস্টার আবেদ মাছ ধরে, মিস্টার আবেদ গান গায়। আমরা তখন কী করি, ভাষাকে শ্রুতিমধুর করতে গিয়ে মিস্টার আবেদ বারবার বলি না, তখন আমরা আই বলি থাকি যে মিস্টার আবেদ মানে নিজে নিজে মিস্টার আবেদ নিজে নিজে বলতেছে যে আমি ভাত খাই, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা আইকে অবশ্যই খুব প্রয়োজন আমাদের, ঠিক আছে, না হলে ভাষাটা শ্রুতিমধুর হবে না। এবং এইভাবে আমাদের কী আছে, তার সাইডে আছে যেমন উই, উই বলছে যেমন আমি, তুমি, সে, বেশ পনেরো বিশ জন আমরা এখানে কি প্লেয়ার হিসেবে কাজ করি, বা এগারো জন ফুটবল খেলি, বা যতজনে করে খেলি। তার নাম প্রতিদিনের নাম আছে, কারো নাম মকবুল, কারো নাম শখবুল, কারো নাম হাবিবুল, কারো নাম মজিবুল, হ্যাঁ কারো নাম মানে ইত্যাদি, করিম, রহিম, জব্বার, হুম কুকিল, দোয়েল, ময়না, শ্যামা, এগুলো বিভিন্ন মানুষের নাম আর কি আমি মনে করো। সেই ক্ষেত্রে আমরা কী ব্যবহার করি, একবারে উই ব্যবহার করি। উই ব্যবহার করা বোঝাইলে মানে সবাইকে বোঝানো হয়, ক্লিয়ার? যেমন হি, হি মনে করো তালুকদার, হুম বা মিন্টু, সন্টু যাই বলেন, হ্যাঁ তার প্রতি আমরা হি ব্যবহার করতে পারি কি না। এখানে মনে করো একটা মেয়ের নাম হলো যেমন শাকিলা, হ্যাঁ আদিলা, দিফালা, মানে শ্যামলা, বা বিভিন্ন ধরনের মেয়ের নাম। তখন এই মেয়েটাকে যে বারবার বলে আদিলা ভাত খায়, আদিলা স্কুলে যায়, তাহলে সে তার আমরা কি বলবো, একটা হি, সে হি ব্যবহার করবো। কেননা Adila goes to school, she reads the book আমরা বলি। তাহলে কি হলো, আমরা বারবার সেই এক কথা নাউনটা ব্যবহার করি না, নাউনের পরিবর্তে ব্যবহার করি আমরা শি, যেটা মেয়ের নাম। আমরা টেবিল চেয়ার ইত্যাদি আছে তারপরে আমরা ইট ব্যবহার করি, ঠিক আছে। তাহলে এইটাই সেটা আমাদের বললো যে বারবার আমরা টেবিল, টেবিলটি বড়, টেবিলটার দাম অনেক, টেবিলটা দেখতে সুন্দর, আমরা বারবার না বলে আমরা ইট ব্যবহার করতে পারি। সেটা হলো আমাদেরকে এটা এই সেটা বোঝাচ্ছে যে নাউনের বিকল্প হলো Pronoun. ক্লিয়ার? তাহলে আমরা এটা পাইলাম। যেমন এখানে আমরা লিখতে পারি কি যে আমরা লিখতে পারি I write a letter. যদি I write a letter লিখি তাহলে আমরা ওই বুঝতে পারলাম আই হলো আমার Personal pronoun. যেমন we will go to will go to the field, she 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 is a very beautiful, আমরা শি ব্যবহার করলাম। হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করতে পারতেছি। এটাই হলো আমাদের হলো Personal pronoun. ঠিক আছে, পরেরটাতে আমরা আসি। আচ্ছা, তারপর আমাদের দুই নম্বর হলো Possessive pronoun. দুই নম্বর হলো Possessive pronoun. আচ্ছা, পজেসিভ প্রোনাউনটা আমাদের জানা চেষ্টা করো যে কোনো কিছু নিজের অধিকারে বোঝালে সেটাকে আমরা Possessive pronoun বলি। সাবজেক্টের অধিকারে কোনো জিনিস থাকলে তাকে Possessive pronoun বলে। সাবজেক্টের অধিকারে, সাবজেক্ট এর অধিকারে কোনো জিনিস থাকলে হ্যাঁ তাকে possessive, P O double S E double S, possessive, possessive pronoun বলে। পি এর pronoun, N O E N pronoun বলে। মানে সাবজেক্টের অধিকারে যদি কোনো কিছু থাকে তাহলে Possessive pronoun বলে। যেমন আমরা কি লিখতে পারি, mine, M I N E mine, তারপরে হিজ, তারপর হলো আমার ইয়োর্স, হ্যাঁ, তারপর হলো তোমার লিখতে পারি আমার hers, Y O U R S, yours, hers, H E R S, hers, আমরা এগুলো লিখতে পারি। আচ্ছা, কেন লিখলাম যে আমাদের এটা অধিকারে বোঝানো হচ্ছে। আমরা লিখতে পারি যেমন লিখতে পারি আমরা this is my pen, hmm this is my pen. দেখো এইটা হলো আমার কি হলো যে mine, this is this is my this is this is my pen, হুম আমরা this is my pen লিখলাম আর কি। আচ্ছা, তারপর হলো কি আমরা এটা লিখতে পারি নাম্বার টু হলো this this marker pen, this marker pen is হ্যাঁ হার্স। আচ্ছা দেখেন this marker pen is hers, তাহলে এটা আমরা লিখতে পারি। তারপরে লিখতে পারি this is the this pen is mine. Number three this pen this is pen is mine, ঠিক আছে। তাহলে এই যে আমার অধিকারে বোঝাচ্ছে this home is mine.
আচ্ছা, this this home বা this house, হ্যাঁ, this house, H O U S, the house is mine, আমরা এইভাবে লিখতে পারি কি না? অবশ্যই লিখতে পারি। This is his pen লিখতে পারি। আবার কি লিখতে পারি? This is his pen. এই আমরা যে এই বললাম না, এইগুলো হলো আমরা Possessive pronoun. আমরা অনেক লিখতে পারি, this is yours mobile phone. হ্যাঁ, তারপর আবার তিন নাম্বার তিন নম্বর আসে। এবার ইমফাটিক, ইমফাটিক, হ্যাঁ, emphatic pronoun, E M M ফা P S, emphatic pronoun, P R pronoun, N O N pronoun, emphatic pronoun. আমাদের এখানে বলা হলো কি, এইটাকে আবার লেখা যায় আবার কি, চার নম্বর হলো যে reflexive pronoun, reflex F L E X, reflexive S I V pronoun. তারপর পাঁচ নম্বর হলো তোমার হলো intensive pronoun, intensive intensive pronoun, P R pro N O U N. হ্যাঁ, আচ্ছা, এগুলো সবগুলোকে আমরা কি বলি? একটা বলতে পারি। আচ্ছা, এরা কি করে? এরা সাধারণত সাবজেক্ট এর দিকে, সাবজেক্টের দিকে অ্যাকশন, হুম অ্যাকশন এর অ্যাকশন এর ফিরে যাওয়া, ফিরে যাওয়া বোঝায় বা ফিরে আসা বোঝায় বা ফিরে আসা বোঝায়। কেমনি? যেমন he kill himself, he killed, K I double L E, he killed himself, ঠিক আছে? দেখো, সে নিজে নিজে আত্মহত্যা করছে। এটা আমরা অনেক সময় বলে থাকি he kill himself. তাহলে he did myself, I did, লেখো number one, number two, I did, I did it, I did it myself. আচ্ছা, তাহলে আমরা পাইলাম যে এই my self, এখানে আমরা যেমন লিখতে পারি এগুলো my self, himself. আচ্ছা, লিখি আমরা, তাহলে এটা সুবিধা হবে না। Myself, M I myself, S E L myself, তারপর হলো হিমসেলফ, হুম তারপর হলো তোমার your self, your self, তারপর লিখতে পারি আমরা হ্যাঁ them self, S E L V S, them self, হ্যাঁ, ইত্যাদি আমরা এলে লিখতে পারি। কারণ এরা অতিরিক্ত প্রধান মানে ওই সাবজেক্টের দিকেই অ্যাকশন এর ফিরে যাওয়াকে বোঝানো হয় বা ফিরে আসাকে বোঝানো হয়। কেননা ওই যে আমরা লিখতে পারি he hurt himself, সে নিজে নিজে ব্যথা পেয়েছে, he hurt himself, S I M himself, S E L himself. এটা কিন্তু বোঝার বিষয়, যদি তোরা বুঝতে পারো তাহলে Pronoun নিয়ে আর ভাষার ব্যবধান থাকবে না। যদি বোঝেন Pronoun তাহলে ভাষায় থাকবে না কোনো ব্যবধান। তাহলে এই রিফ্লেক্সিভ ওই ইম্পার্টিক তোমার এখানে বলা আছে emphatic pronoun, reflexive pronoun, intransitive pronoun, মানে মোট কথা এই দুটো তো আমরা একই বোঝানো হচ্ছে। এখানে সামান্য ব্যতিক্রম একটু সামান্য ধরন আছে, কিন্তু শেষে মেশে আমরা এই পাশে ঘুরি যে পাশে ঘুরি আবার ঘুরে ফিরে আসি, দেখা যায় তিনটে এক জিনিস। এখানে কোনো কোনো বই এইরকম দেওয়া আনসার বিধায় আমি তিনটে দেখাচ্ছি, না হলে আমি কখনো এটা দেখাইতাম না, হ্যাঁ কখনো দেখাইতাম না। যেমন আমরা আসি, <clears throat> যেমন দে আমরা লিখতে পারি, যেমন হি হি হার্ট হিমসেলফ, সে নিজে নিজে ব্যথা পেয়েছিল, হ্যাঁ হি কিল্ড হিমসেলফ আমরা লিখছি হি কিল্ড হিমসেলফ, তারপর he did myself মানে it I did it myself ইত্যাদি আমরা এইভাবে লিখতে পারি। তা আই আবার ইন্টেন ইন্টেন্সিভ Pronoun যেটা বলা আছে I my self cook, তাহলে লেখো ইন্টেন্সিটিভের কথা আমরা যে লিখি যখন লিখবো তাহলে ইন্টেন্সিটিভ হলে একটা লিখবো যে এইরকমভাবে যে I myself S L I myself cook, মানে আমি নিজে নিজে রান্না করছি। এই এটা বলা আমাদের মানে এই সাবজেক্টের পরে পরে আমাদের এই যে যেটা পজিটিভটা আছে সেটা এখানে বসে যায়, I my self cook, ঠিক আছে। এটা হলো ইন্টেন্সিটিভ বলা বলা আছে। আর বাকিটা আমরা এখানে যেটা পাইছি সেটা রিফ্লেক্সিভ বা ইম্পারেটিভ যেটা পাইছি সেটা ওই বলা আছে হি কিল হিমসেলফ, তারপরে হি হার্ট হিমসেলফ, হ্যাঁ ইত্যাদি। তাহলে myself, himself, yourself, themself এইগুলো আমাদের বোঝানো হচ্ছে। মানে দিন শেষে আবার দেখা গেলো তিনটে আমাদের এক। এখানে ভালো করে তোমরা একটু বুঝার চেষ্টা করলে হয়ে যাবে। তাহলে he himself, হ্যাঁ প্রিপেয়ার the project, লেখো he himself, he himself, he himself prepare, P R P P R prepare the project, P R project, J E C T project, মানে মোট কথা সে নিজে নিজে প্রজেক্ট তৈরি করেছিল। আমরা এটা পেয়ে গেলাম, তাই না? তাহলে অসংখ্য দিতে দিতে পারি আমরা, আরও দিতে পারি they themself bought the car, you yourself bought the pen, হুম এটা আমাদের ইন্টেন্সিটির বেলা একটু শুধু একটু সামান্য একটু পার্থক্য যা সেন্টেন্সের মধ্যে, আর কিচ্ছু না। এবার ছয়ে আসেন, ছয়ে বলছে কি যে হলো, ছয়ে বলছে আমাদের interrogative pronoun, I N intero T double interrogative G A gative T I V interrogative pronoun P R pronoun N O U N. Interrogative pronoun বলছে কি যে যা দ্বারা কোনো প্রশ্ন করা বোঝানো হয়, সাবজেক্ট কোনো কিছু ব্যাপারে জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ সাবজেক্ট, আচ্ছা সাবজেক্ট বা কোনো কিছুর ব্যাপারে, কোনো কিছু সাবজেক্ট বা কোনো কিছুর ব্যাপারে ব্যাপারে হ্যাঁ জিজ্ঞাসা করা হয়, জিজ্ঞাসা করা হয়। তাহলে এইটাই ছিল আমাদের কি ইন্টারোগেটিভ Pronoun. যেমন ইন্টারোগেটিভ প্রোনাউনটা কী বলা বলা হয় হোজ, মনে করো এখানে হু, এখানে হু বোঝানো হচ্ছে, হোয়াট বোঝানো হচ্ছে, হুম তারপর হলো হুইজ বোঝানো হচ্ছে, W S I C S which বোঝানো হচ্ছে। এগুলো আমরা ইন্টারোগেটিভ প্রোনাউনের কথা বলছি, ঠিক আছে। যদি আমরা এভাবে একটু যদি আমরা ফিনিশিংটা আনি যে যে কী হয়ে লিখবো who is there in the gate, লেখা লিখতে পারি আমরা হু, Who is there, হ্যাঁ, ইন the gate, মানে গেটে কে, এরকম আমরা বলতে পারি। তাহলে এই যে হু বোঝানো হচ্ছে, ঠিক আছে। তাহলে আরও লেখো, তারপরে আমরা আমরা লিখবো যেমন whose bike, W H I O S A whose bike, B I K whose bike is there, whose bike is there in the gate, মানে গেটে, হ্যাঁ, বাইকটা কার, এরকম আমরা বোঝানো হচ্ছে, ক্লিয়ার। তার which one you bought, হ্যাঁ হুইচ আমরা এটা দিতে পারি, এটা এটা বি, এটা সি দেই, কি দিলাম which, W which one you bought, hmm which one you bought, মানে এটাই বোঝানো হচ্ছে যে তুমি যেটা পছন্দ করেছিলা, হ্যাঁ, সেটা কিনছি। আচ্ছা, তাহলে what is the what is there in the gate, মানে what is there in the gate. এবার তারপর আছে relative pronoun, R E D L relative, T I V relative pronoun, P R pro N O N, মানে মোট কথা যা দ্বারা সম্পর্ক বোঝানো হয় সেটাই আমরা রিলেটিভ Pronoun, ঠিক আছে। আচ্ছা, নির্দেশ দুটো বাক্যকে যুক্ত করে, মানে নির্দেশ পূর্বক দুটি বাক্য বাক্যকে যুক্ত করে, নির্দেশ বাক্য দুটি বাক্যকে যুক্ত করে, হ্যাঁ। যেমন হু, ওই যে আর প্রশ্নবোধকের ক্ষেত্রে হু আছে, হোয়াট আছে, তারপর হলো কি হুইস আছে, এগুলো দিয়ে আমাদের কি করে রিলেটিভ Pronoun ইয়া করা হয়, বোঝানো হয়। আচ্ছা, এটা কেমনি হয় যে আমরা এর নাম্বার লিখতে পারি, this is the girl who is my sister, this is the boy who is my this is the boy who is my son, this is the this is the man who is my uncle, this is the man who is my brother ইত্যাদি আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। যেমন this is the girl who is my sister, this is the girl who is my sister, this is the girl, আবার লেখা যায় this is the girl who is my aunty, মানে U N aunty ওই আন্টি, মানে বিভিন্নভাবে আমরা এই সেন্টেন্সগুলো বলতে পারি, ঠিক আছে। তাহলে এখানে কী হলো রিলেটিভ Pronoun রিলেটিভ Pronoun পর কী আছে, তারপর হলো ডেমনস্ট্রেটিভ Pronoun, demonstrative pronoun. আচ্ছা, ডেমনস্ট্রেটিভ Pronoun, ডেমনস্ট্রেটিভ Pronoun হচ্ছে কি ব্যক্তি বা বস্তুকে, ব্যক্তি বা বস্তুকে, হুম ব্যক্তি বা বস্তুকে এটি, তারপর হলো ওটি, তারপর এগুলো, হুম এগুলো, হ্যাঁ, এসব দ্বারা, এসব দ্বারা, হ্যাঁ এসব দ্বারা নির্দেশ করতে, নির্দেশ করতে যা ব্যবহার করা হয়, ব্যবহার করা হয়, ঠিক আছে, তাকে ডিমনস্ট্রেটিভ Pronoun বলে, Pronoun বলে, ডেমনস্ট্রেটিভ Pronoun বলে। আচ্ছা, তাহলে আমরা ডেমনস্ট্রেটিভ প্রোনাউনগুলো কী পাই? যেমন দিস, তারপর হলো দ্যাট, তারপর হলো দিস, হ্যাঁ, T S this, those, T S হয়েছে দোজ, তারপর সাচ ইত্যাদি, ঠিক আছে। আচ্ছা, এটা কীভাবে আমরা বলতে পারি? যেটা হলো, আচ্ছা তাহলে আমরা এভাবে লিখতে পারি this is the pen, এটা লিখতে পারি। নাম্বার টু হলো যে that is the jacket, J A C K jacket, মানে দেখেন দ্যাট দ্বারা কিন্তু এগুলো প্রকাশ করা বোঝা যাচ্ছে হচ্ছে ডেমনস্ট্রেটিভ Pronoun, ঠিক আছে। আমরা অসংখ্য বলে সাচ ওয়ান্ডারফুল ওয়েদার। তারপর আমরা লিখি এবার নয় নম্বর হলো indefinite pronoun, I N D D indefinite pronoun. আচ্ছা, ইনডিফিনিট প্রোনাউনটা কী বলছে? যে বলা আছে কোনো নির্দিষ্ট কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে, কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায় না, বোঝায় না তাকে ইনডিফিনিট Pronoun বলে। যেমন সাম, এনি, মেনি ইত্যাদি, এনি, মেনি ইত্যাদি। এক্সাম্পল যেটা হলো give me something to eat, give me something to eat, ঠিক আছে। এই যে সামথিংয়ের কথা বলা হলো কিছু, এটাই বোঝাচ্ছে আমাদের ইনডিফিনিট Pronoun, মানে কেমন খাবার খাবো আমাদের বলা নাই, ঠিক আছে। এই কারণে আমরা এটা হলো কি, এটা হলো ইনডিফিনিট Pronoun. আচ্ছা, তারপর আসতেছে কি, তারপর হলো ইনডিফিনিট Pronoun চলে গেলো, এখন ডিস্ট্রিবিউটিভ Pronoun দিয়ে distri T R distributive B U T I distributive pronoun, P R pro N O N pronoun. আচ্ছা, ডিস্ট্রিবিউটিভ Pronoun কাকে বলে? অনেকগুলো থেকে একটিকে আলাদাভাবে বোঝায় তাকে ডিস্ট্রিবিউটিভ Pronoun ডিস্ট্রিবিউটিভ Pronoun বলে। অনেকগুলো থেকে, অনেকগুলো থেকে একটিকে আলাদা করে বোঝায় তাকে ডিস্ট্রি ডিস্ট্রিবিউটিভ হুম Pronoun বলে।
আচ্ছা, তাহলে অনেকগুলো থেকে একটিকে আলাদা করে বলে তাকে ডিস্ট্রিবিউটিভ Pronoun বলে। যেমন আমাদের কি আছে, each, E A C H, each, either, তারপর হলো neither, N E I ther T S, neither. এটা আমাদের বোঝানো হচ্ছে। ওই যে বলা আছে কি ইচ, মানে এখানে যারা বলে each, each one of you will learn speak in English. Hmm each one of you will learn speak in English. তারপর আসতেছে কি reciprocal pronoun, reciprocal pronoun. Reciprocal pronoun বলছে যে পরস্পর প্রতি ক্রিয়াশীল নাউনের পরিবর্তে বসে তাকে রিসিপ্রোকাল Pronoun বলে। পরস্পর, পরস্পর প্রতি, পরস্পর প্রতি ক্রিয়াশীল, ক্রিয়াশীল, পরস্পর প্রতি ক্রিয়াশীল নাউনের পরিবর্তে বসে, নাউন এর পরিবর্তে বসে বসে তাকে রিসিপ্রোকাল Pronoun বলে। যেমন হলো কি এখানে each other one another, each other, each other, each other O T H, each other one another, মানে এটা দিয়ে বোঝানো হচ্ছে যে আমাদের কি এটা কি কি বোঝানো হচ্ছে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, যেমন দে লাভ ইচ আদার, আমরা লিখতে পারি দে লাভ ইচ আদার, মানে এক কথায় এটাকে বোঝানো হচ্ছে আমাদের হলো রেসিপ্রোকাল Pronoun, যেমন ইচ আদার ওয়ান অ্যানাদার, হ্যাঁ those three brother help one another, those, এটা বি নাম্বার, এটা হলো এ নাম্বার, দা তাহলে দে, আচ্ছা আচ্ছা এনি আদার, এটা ইচ আদার আর হলো one another, they love each other, those those three those three brother help, H L help one another, ঠিক আছে, আমরা এটা লিখতে পারি। তাহলে এটাই বোঝানো হচ্ছে আমাদের হলো কি, সেটা হলো রিসিপ্রোকাল Pronoun. এবার তোমার যদি কোনো এই ভিডিওর মধ্যে কোনো মন্তব্য থাকে, Pronoun সম্বন্ধে আরও কোনো জানার ইচ্ছা থাকে, তাহলে আমাকে একটা কমেন্ট করবেন এবং আমি নেক্সট এটা বুঝে দেওয়ার জন্য চেষ্টা করবো। আমি বলবো যে তোমাদের সুশিক্ষা আমি ছাড়াও ধন্য। এখন শুধু অপেক্ষা থাকো লাইক এবং সাবস্ক্রাইবের জন্য। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।